নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 1st জানুয়ারি 2025 সাল পড়ে গেল। দেখতে দেখতে 2024 সালটা যে কিভাবে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, আজকে 25 সালের প্রথম দিন, ভাবলাম কুটুকে সকাল সকাল স্নান করিয়ে দিই। তো এই যে যেমন ভাবা তেমন কাজ। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে কাবলু। ও আমার ফোনটা ধরে আছে, ক্যামেরা অন করে দিয়েছি। আর এদিকে আমি কুটুকে স্নান করাচ্ছি। কুটু তো নিজে নিজে স্নান করলে খুবই ভালো, কিন্তু ওকে স্নান করাতে গেলে মহা ঝামেলায় পড়তে হয়, সে তো আপনারা জানেনই। যদি না জানেন তাহলে আমি আপনাদের সাথে ডিটেলসে একটা ভিডিও শেয়ার করব যে ওকে স্নান করাতে গেলে আমাকে কি কি ঝামেলা পেতে হয়। তো স্নান করানো হয়ে গেল, কুটুকে এবার রোদে বসিয়ে দিলাম, কারণ থরথর থরথর করে কাঁপছে। আর রোদটাই বসলেও শুকনো হয়ে যাবে, সেই সঙ্গে ওর কাঁপনি বন্ধ হয়ে যাবে। আর এই যে আমাদের কাবলু।
একটা আলুটা তরকারি, একটা সিদ্ধ তিনটে পরোটা, আর আলুটা তরকারি,
হ্যাঁ, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি,
একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা,
একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস 30 টাকা।
পেঁয়াজ, 30 টাকা,
যেমন করে বলিস ওরকম হলো 30 টাকা, 30 টাকা। যেমন করে বলিস বল না।
30 টাকা।
দেখ কুটু জল ছিটকাচ্ছে।
কাঁপছে।
হ্যাঁ, তো ও চান করাইলো কাঁপে, শীতকাল হোক আর গ্রীষ্মকাল হোক।
ওকে ওকে ওকে, 30 টাকা, 30।
বল আরেকবার, 30 টাকা, 30 টাকা।
এদিকে সকাল সকাল রূপসা স্নান টান করে সেজে গুজে একদম রেডি হয়ে গেছে, কারণ আজকে আমরা সকলে মিলে যাব একটা জায়গা। আর 2025 সালের প্রথম দিনটা আমাদের একেবারে অন্যরকমভাবে কেটেছে।
তুই কখন সাজবি?
এখন এরকম পড়লে পরে
তুই ছিললে যাবি যে আমার জন্য কি নিয়ে আসবি তুই বল? আমি তো গেলেই বলিস বুড়ির দোকান থেকে চকলেট আনবে। হ্যাঁ, তুই আজ আমার জন্য কি নিয়ে আসবি?
হ্যাঁ, একটা ভালো জিনিস, চপ, গরম গরম চপ, গরম গরম করে চপ আছে।
চপ নিয়ে আসবি, চপ, আলুর চপ, সিঙ্গাড়া, গরম গরম সিঙ্গাড়া, গরম গরম চপ আর গরম গরম জিলাপি আনবি তো? যদি না আনিস আমি কিন্তু কাঁদিয়ে দেবো।
আনবো।
ঠিক আছে।
আপনারা তো জানেন 1লা জানুয়ারির দিন আমি আর আমার পতিদেব দুজনে মিলে আমরা কোথাও না কোথাও ঘুরতে চলে যাই আর সারা দিন ঘুরি। গত বছর তো গেছিলাম আমরা বিষ্ণুপুর ঘুরতে, প্রচুর ঘুরেছি ফিরেছি, সেই সবের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এই বছর তো আর সেটা হলো না। তবে এই বছরের 1লা জানুয়ারিটা কিন্তু খুবই ভালোভাবে কেটেছে, একেবারে অন্য রকমভাবে কেটেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদের বললাম যে আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় যাব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, সবাই একদম দেখতেই পাচ্ছেন দল বল বেঁধে আমরা বেরিয়ে পড়েছি। এই যে পটকু আমার কোলে, প্রথমে আমি একটুখানি পিছিয়েছিলাম, তো ও আমাকে দাঁড়িয়ে করে, সবাই চলে যাচ্ছে, ও দাঁড়িয়ে করে আমাকে ডাকছে আয় আয়। তো তারপরে আমি ওকে কোলে নিয়ে আসছি। আমরা আসছিলাম এতক্ষণ গ্রামের ভেতর দিয়ে, এখন আমরা উঠে গেছি রাস্তায়।
কি হচ্ছে কি হচ্ছে?
এই রাস্তাটা হয়তো আপনাদের চেনা, কারণ এই রাস্তাটা মাঝে মধ্যেই আপনাদের সাথে শেয়ার করি।
জল খাবি? ব্যাগ ধরবি? তুই ব্যাগ বইতে পারবি না, ব্যাগটা তোর থেকে বড়।
তো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি একটুখানি বাদেই আপনাদের বলছি।
দেখ দাদা কি সুন্দর কোলে যাবে, চুপচাপ যাচ্ছে, তোর ওস্তাদি শেষ নয়।
তো এই যে সামনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের সবাই, মানে আমাদের এই মানে আমারই জাগুলো সব।
হ্যাঁ
আর এই পেছন দিকে আসছে আমাদের পাড়ার লোক।
টুরকু,
ঘুরে এদিকে আসছে না।
ও মা বাবা, ফুর্তি ফুর্তি। হ্যাঁ মাও কোথায় রে? মাওটা কোথায় রে? কাবলু তোর মুখ শুকনো কেন রে? হাঁস অত্যাচারী নারী, অত্যাচারী নারী একটা।
পটকু সারা রাস্তা এত বদমাশি করতে করতে এসছে, আমি যতক্ষণ কোলে নিয়ে এসেছি তারপর আমি এলে গেছি, তারপর কাকিমা নিয়েছে, কাকিমাও এলে যাচ্ছে। আমরা দুজনে মিলে আলাপালি ওকে নিয়ে নিয়ে এসেছি। প্রচণ্ড ছটফট করছে কোলের মধ্যে, ওকে বলছে নিচে নামিয়ে দে, আমি হাঁটবো, আমাকে ব্যাগ দিয়ে দাও, আমি ব্যাগ বইবো, এই রকম বদমাশি করছে। এই যে দেখুন আমাদের এই শাখা ক্যানেলের ব্রিজটা আজ বোধহয় 2 বছর ধরে হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর আমরা সবাই হেঁটে হেঁটে এত দূর পর্যন্ত চলে এসেছি, ভাবতে পারছেন? আপনাদের সাথে এই রাস্তাটা আমি শেয়ার করি, কিন্তু সাইকেলে যাই, সাইকেলে বা বাইকে যাওয়া আসা করি এই রাস্তা দিয়ে শিলদা যাই, কিন্তু এইবার হেঁটে হেঁটে যাচ্ছি। সকলে মিলে হাঁটছি বলে বোঝা যায়নি যে কতটা রাস্তা হাঁটছি। সবাই একদম নিজের মনের মতো করে গল্প করতে করতে চলেছে। আর পৌঁছেও গেছি আমরা প্রায়, ওই যে দূরে দেখা যাচ্ছে। এবার আপনাদের আসল ঘটনা বলি। আপনাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম না, এইখানে একটা আশ্রম হচ্ছে। আমি আপনাদের বলেছিলাম যেটা একটা বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রম, বা হয়তো বৃদ্ধাশ্রম অনাথ আশ্রম দুটোই হবে, ঠিক আছে। তো সেরমের জন্য ওইখানে একটা স্ট্রাকচার হচ্ছে। তো আজকে 1 জানুয়ারির দিন ওখানে খাওয়ান দাওয়ান হবে, মানে অন্নভোগ দেওয়া হবে। তো আমাদেরকে সকলকে নেমন্তন্ন করেছে, একেবারে হাঁড়ি বন্ধ নেমন্তন্ন। তাই আমরা সকলে মিলে এখন হেঁটে হেঁটে আসছি। সকলে মিলে বলতে আমরা বাড়ির বউরা সবাই আসছি আর কি।
আর এই যে পৌঁছে গেছি, ওইখানে দেখছি অনেক লোকজন। এখন দুপুরবেলা, কিন্তু শীতকাল আর রোদের খুব একটা তাপ নেই বলে আমাদের আসতে সেরম কষ্ট হয়, সেরম কোনোই কষ্ট হয়নি। সবাই একদম হাসি ফুর্তি ঠাট্টা করতে করতে চলে এসেছি, পৌঁছেও গেলাম। এখানে দাঁড়িয়ে একটুখানি আলোচনা হচ্ছিল যে এখনই যাব না কী হবে, কী ব্যাপার, কী বৃত্তান্ত, সব কিছু আলোচনা করে এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে। প্রথমে তো আমি ভেবেছিলাম সাইকেলে আসবো, কারণ অনেকটা রাস্তা। তারপর দেখলাম সবাই হেঁটে হেঁটে আসছে, আর আমিও তার জন্য হেঁটে হেঁটেই চলে আসলাম সকলের সাথে বেশ মজা করতে করতে। আজকে সম্ভবত এই আশ্রমটার উদ্বোধনী হবে। উদ্বোধনী বলতে যেটা হয় ভূমি পুজো বা মানে এখানে লোকজন খাওয়ান দাওয়ান হবে, আমি জানি না এটাকে কি বলে, এই মুহূর্তে মনে পড়ছে না আমার, না হলে আমি আর কি ডিটেলসে আপনাদের বলে দিতাম। যাই হোক, লোকজন তো দেখছি বেশ ভালোই এসেছে। এইদিকে গাড়িও বেশ কয়েকটা দাঁড়িয়ে রয়েছে, সাইকেল বাইক সবই দাঁড়িয়ে রয়েছে। আর এই তো কাজ শুরু হয়েছে, ওইখানে গেটটা জাস্ট হয়েছে। আর এই দিকে দেখুন না, বাউন্ডারি দিবে মনে হয়, পাঁচিলটা উঠতে শুরু করেছে। এরই মধ্যে আজকে 1লা জানুয়ারি একটা ভালো দিন, তাই আজকেই উদ্বোধনী করে দিলেন আর কি। তবে কাজ কিন্তু পুরো দমে চলছে। আজ থেকে কয়েকদিন আগেই এই জায়গাটার স্ট্রাকচারটা শুরু হয়েছিল। আজকে দেখুন গেটটা কমপ্লিট, এদিকে পাঁচিল এর ভেতরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দুটো গেট হচ্ছে, আর এই গেট বসানো হয়ে গেছে। আমরা গেট ঠেলে আস্তে আস্তে করে একদম ভেতরে ঢুকলাম, কারণ এই যে উপরটা ঢালাই করা আছে, বাঁশ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, বাঁশ পেরিয়ে আমরা ঢুকলাম। এইদিকে একটা তিরপল খাটানো আছে, এখানে মনে হয় ঠাকুর পুজো টুজো হয়েছে, এখানে ঠাকুর রাখা আছে, এখানে অনেকেই বসে আছে। আর এই যে এইদিকে খাওয়ান দাওয়ান স্টার্ট হয়ে গেছে। আর এই যে দেখুন, যে কারণে আজকে এত দূর হেঁটে হেঁটে আসা, এখানে তিনটা গোপাল ঠাকুর রাখা আছে। আর আমরা সবাই প্রণাম করে আসলাম। বাস আমাদের পটকু বারবার চলে যাচ্ছে, কি ভেবেছে জানি না, বারবার চলে যাচ্ছে। ওকে নিয়ে আসছি তাও যাচ্ছে, বারবার প্রণাম করছে। তো এখানে পুজো হয়েছে, খোল কীর্তন রাখা আছে, এখানে হয়তো নাম সংকীর্তনও হয়েছে। এখন তো দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া হচ্ছে, নাম সংকীর্তন বন্ধ আছে, পরে কিন্তু আবারও হয়েছিল। তো এইখানে আমিও বসলাম একদম ঠাকুরের সামনে, কি যে ভালো লাগছিল। আমি ভুল বলেছিলাম সেই সময় যে তিনটা গোপাল ঠাকুর রাখা আছে, আসলে এখানে রাখা আছে চারটে। দেখুন নিচে তিনটে রাখা আছে, উপরে কিন্তু আরও একটা রাখা আছে। আর এই যে আরেকজনের বদমাশির তো কোনো শেষ নেই, শুধু বদমাশি হচ্ছেই। কোলে নিয়েছি, মাঝে মধ্যে কোন ভাবনার সাগরে ডুবে যাচ্ছে জানি না, আবার মাঝে মধ্যে এত বদমাশি করছে যে ওকে আটকে রাখা যাচ্ছে না। আপনারা দেখতে পাবেন ভিডিওতে, আপনাদের সাথে সবই শেয়ার করেছি। আর আজকে 1লা জানুয়ারির দিনটা একেবারে অন্যরকমভাবে কাটলো। প্রথমে তো 1লা জানুয়ারির দিন কী হবে না হবে কোনোরকম কোনো প্ল্যান ছিল না, সবাই এটুকুই ভেবেছিল যে বাড়িতে ভালো মন্দ রান্নাবান্না করে খেয়ে নেব।
এই বছর পিকনিকের প্ল্যান করেছিল সবাই 25শে ডিসেম্বর, কিন্তু আমি না করে দিয়েছিলাম। তারপরে আর সেরম কেউ আলোচনা টালোচনা করেনি, আর কোনো প্ল্যানও হয়নি, তো পুরোপুরি ক্যান্সেল। আর এই 1লা জানুয়ারির দিন সবাই ভেবেছিল ভালো মন্দ রান্নাবান্না করে সব বাড়িতে খেয়ে নেবে, কিন্তু তা বললে হয়, কপালে তো লেখা আছে আজকে মহাপ্রভুর মহাপ্রসাদ, সেটা আর কে এড়াবে। তো আজকে আমাদের 2025 সালটা শুরু হলো, আর এই দিনেই এত এত ভালো একটা ঘটনা ঘটলো আমাদের সাথে যে কী বলবো। আজ থেকে দুদিন আগেই আমাদের নেমন্তন্ন করেছে, আমরা সবাই খুবই খুশি। আর মহাপ্রভুর প্রসাদ আজকে বছরের প্রথম দিনে পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। আপনাদের গোপাল ঠাকুর তো দেখালাম, আবারও দেখিয়ে দেবো, আপনারা সকলে প্রণাম করবেন। আর এই যে বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো আপনারা ভোগ দর্শন করে নিন। প্রসাদ, এটাই হচ্ছে মহাপ্রভুর প্রসাদ। আপনারা ভাবছেন আমি গ্লাসে তুলে রাখছি কেন, কারণ আমার বাড়িতে রয়েছে আমার ছোট্ট একটা বাচ্চা কুটু। তো বাড়িতে তো ভাত রান্না করিনি, সে কি খাবে, তার জন্য এই প্রসাদ নিয়ে যাব, সেও খাবে। তো রান্না হয়েছিল খিচুড়ি আর বাঁধাকপির ঘন্ট, টমেটো চাটনি। এত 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 অসাধারণ স্বাদ ছিল, আমি জানি না এই ভোগের প্রসাদের কেন এত অসাধারণ স্বাদ, একটু খেলেই মন প্রাণ একদম ভরে যায়। এই মাঠটা আপনাদের তো দেখাই সাইকেলে যেতে যেতে, মানে রাস্তা থেকে, কিন্তু এখন আমরা রাস্তা থেকে অনেকটা ভেতরে আছি। আসলে মাঠের মাঝ বরাবর বলা চলে না, কারণ মাঠটা অনেকটাই বড়, তবে অনেকটাই মানে রাস্তার থেকে অনেকটা ভেতরে আছি। এখান থেকে রাস্তার লোকগুলোকে একদম ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। আর ওই যে দেখুন ট্রাক্টরে করে কোথা থেকে যেন মাটি আসছে, পুরো মাটি এখানে ভরাট হচ্ছে। এই জায়গাটা খুব তাড়াতাড়ির মধ্যেই একটা খুবই সুন্দর জায়গায় পরিণত হবে। এখানে আশ্রমটা হয়ে গেলে এই জায়গাটার লুকটা বলুন, এই জায়গার মাহাত্ম্য বলুন, সবই কিন্তু একেবারেই পাল্টে যাবে। আর প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। মহাপ্রসাদ আজকের দিনে কেউই মিস করতে চায়নি, হয়তো যারা যারা নেমন্তন্ন পেয়েছে বাড়ির সকলে মিলে এসেছে। আর এই যে খাওয়া দাওয়া করে এসে আমরা এখানে আবারও বসে পড়লাম। আর একজনের বদমাশির তো কোনো শেষই হচ্ছে না, বদমাশি তো সে করেই যাচ্ছে। এখন দেখুন না, একটা ওই থার্মোকল পেয়েছে, তো সেটা নিয়ে করে খাচ্ছে, আর ওর পাশে এক দিদি রয়েছে ওর, তাকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে আর ফেলেও দিচ্ছে। জানে তো ওটা খেলে আমার ক্ষতি হবে, গলায় লেগে যাবে, কিন্তু দেখুন ওর পাশে যে ওর দিদি বসে আছে সেও খেয়াল রেখেছে যে বুনু আমার মুখে পুড়ে নিচ্ছে নাকি, সঙ্গে সঙ্গে কিন্তু মুখ থেকে বার করছে। বেশ দায়িত্ববান দিদি কিন্তু।
যাই হোক, এরপর আর ওকে আটকে রাখা যায়নি। দেখুন না, আমাদের মাটি কুড়োনি বেরিয়ে গেছে, একটা গ্লাস নিয়ে মাটি কুড়িয়ে বেড়াচ্ছে। তোরা যে যা ইচ্ছে করছিস কর, বসে গল্প কর, হাসাহাসি কর, ঘুরে বেড়া, যা পারছিস কর, আমি আমার নিজের কাজে ব্যস্ত, আমি একা একাই খেলবো। দেখুন একা একা টট্টর টট্টর করে চলে গেল, গিয়ে ওই যে মাটি কুড়িয়ে কুড়িয়ে বেড়াচ্ছে। ওকে বারবার আনা হলো, কিন্তু ও আসবে না, কেঁদে যেন ফাটিয়ে দিচ্ছে। ও মাটি কুড়িয়ে কুড়িয়ে খেলবে, ঘুরবে ফিরবে, তাতেই ওর শান্তি। কতটা দূরে চলে গেছে দেখুন। আমরা শুধু খেয়াল রেখেছি যে ও আর একটু বেশি দূরে চলে গেলে ওকে গিয়ে ধরে নিয়ে চলে আসবো। আর ধরে নিয়ে কি আসবো, ও যে চিৎকার করে কান্না শুরু করে দিচ্ছে, লোক তো আমাদেরকে বুকে একাকার করে দিচ্ছে। দেখুন আমি কতটা জুম করার পর ও সামনে এসেছে, মাটি কুড়িয়ে বলছে। ওই যে মাটি যেটা ঢালাই হচ্ছে, ঢালাই নয় ভরাট হচ্ছে, তার যে ডলা মাটিগুলো পড়ে আছে সেইগুলো কুড়িয়ে কুড়িয়ে গ্লাস ভর্তি করছে, আবার ঢেলে দিচ্ছে, আবার ভর্তি করছে।
দাও দাও দাও, উলু দাও, উলু দাও। মুখটা ঘুরাই দিচ্ছে, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা, ওইরকম একটা কুড়কুড়ে শোনা দেবো বিকালবেলা, তখন আটা নিয়ে নিবি। দইটা ফেলে দে।
<laughs> ও বাবারে, ও বাবারে, আমার মাটা প্রণাম করছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, প্রণাম করতে দাও।
প্রণাম করো এখানে, প্রণাম করো এখানে, প্রণাম করো এখানে, প্রণাম করো।
ওখানে গাডারা পাইছে, এটা পাইছে, সেটা পাইছে। চলো চলো চলো।
তো এবার বেরিয়ে পড়েছে নগর কীর্তনে, আমরা সবাই বেরিয়ে পড়লাম। বিকেল হয়ে এসছে, মোটামুটি এখন 3:30 মতো বাজে। এবার আমরা চলে যাচ্ছি নগর কীর্তনের থেকেই, আমরা একেবারে বাড়ি ঢুকে যাব। আর এই যে আরেকজন দেখুন আমাদের ভক্ত বুড়ি, উলুলা দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, হাততালি দিচ্ছে, সবই করছে। যখন যেটা ইচ্ছে হচ্ছে তখন সেটাই করছে। আর দেখুন কত লোক বেরিয়েছে, আমরা আছি মাঝামাঝি জায়গায়, আমাদের পেছনে রয়েছে অনেক লোক। তবে বেশিরভাগ লোকই আমাদের গ্রামের, তো বেশিরভাগই আর ফিরে আসবে না, যাওয়ার পথেই ঘর ঢুকে যাবে, যে যার সে তার ঘরে ঢুকে পড়বে। তো আপনাদের 2025 সালের প্রথম দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো খুবই ভালো কেটেছে, ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে আজকের দিনটা কাটবে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম ভিডিওটি।